বেদের যুগে যারা সাধনা করেছে তাদেরকে আমরা বলতাম মুনি। বেদের যুগে যারা দেহটাকে রিসার্চ করে তাদেরকে বলা হয় ঋষি। বেদের যুগে যারা এই বিশ্বটাকে রিসার্চ করে গেছে তাদেরকে আমরা বলতাম সত্যদ্রষ্টা। আজও ভালো করে ভেবে দেখবেন আসতে, আজও ভালো করে সমাজের বুকে ভালো করে আমরা ভেবে যদি দেখি, তাহলে সে যুগের মুনি আজকের কারা? সে যুগের মুনি আজকের দিনে যারা ডাক্তার। সে যুগের ঋষি কারা? আজকের দিনে যারা বড় বড় সায়েন্টিস্ট। খুব ভালো করে ভেবে দেখবেন, তারা দেহ নিয়ে রিসার্চ করেছিল, আজও কিন্তু মানুষ সেই দেহটাকে নিয়ে রিসার্চ করে, করে না? তাদের আমরা কি বলি? ডাক্তার বলি তো নাকি? বলি না মা, ডাক্তার বলি তো? দেহ নিয়ে যারা রিসার্চ করেছে। যেমন আসতে একটা বাস্তব এক্সাম দিয়ে দিই, ভালো করে মন দিয়ে শুনবেন। আপনারা শিয়ালদার সামনে যে হসপিটালটা দেখেন, ওটা কি হসপিটাল? এনআরএস হসপিটাল। ঠিক, এনআরএস হসপিটাল। এনআরএস মানে নীলরতন সরকার হসপিটাল। না বাবা, নীলরতন সরকার হসপিটাল নয়, হসপিটাল অ্যান্ড কলেজ। কি? N R S hospital and college. ওখানে শুধুমাত্র মানুষের চিকিৎসা হয় না, ওখানে লেখাপড়াও হয়। তার প্রমাণ দেখবেন আসতে। আপনারা যদি কোনোদিন আউটডোরে চিকিৎসা করেন, এনআরএস হসপিটালে যাবেন, আউটডোরে চিকিৎসা করলেন তো, করার পর আমার কথাটা ভালো করে মন দিয়ে শুনে একটু প্র্যাকটিক্যাল কিনা সেটা দেখে আসবেন। এইবার সোজা আপনি পূর্ব দিকে যাবেন, সোজা পূর্ব দিকে হাঁটতে থাকবেন, হাঁটতে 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 দেখবেন একেবারে পূর্ব দিকে চলে যাবেন। কিছুটা যাওয়ার পরে দেখবেন ওখানে একটা মর্গেজ পাওয়া যায়। মর্গেজ বোঝেন তো? মর্গেজ মানে যেখানে গলায় দড়িওয়ালা বিষ খাওয়া রোগীরা, ওইখানে যখন কোনো বাড়ির কেউ না যায়, ধরে টেনে সেখানে ফেলে দেওয়া হয়। কি ওটা? ওটা মর্গেজ। ঠিক মর্গেজের আগের যে একটা বিল্ডিং আছে, ওই ডিপার্টমেন্টটা দেখবেন, ওখানে লেখা আছে department of anatomy. Department of anatomy. Anatomy মানে বোঝেন? অ্যানাটমি মানে দেহের গঠন তত্ত্ব। ভালো করে ভেবে দেখবেন, ওই রুমটাতে যদি আপনি ঢোকেন, দেখবেন খুব ধনী ধনী বাড়ির ছেলেরা বা যাদের একটু পড়াশোনায় মন আছে, ওই সব ঘরের মধ্যে তারা রিসার্চ করছে। রিসার্চটা কি? বড় বড় দেখবেন বেঞ্চের উপরে না দেহগুলো ফালা ফালা করে পড়ে আছে, এমনি করে, হ্যাঁ, শীতপাত হয়ে পড়ে আছে, দেহ ফালা হয়ে আছে। এমনকি আমাদের যে বিভিন্ন দেহের মধ্যে যে গ্ল্যান্ড গ্রোথগুলো, হ্যাঁ, যেসব পার্সপত্রগুলো, ওগুলো আলাদা আলাদা করে ছড়ানো আছে, ওইগুলো নিয়ে রিসার্চ করা হয়। ওতে ওষুধ মেশানো আছে, জানো মা, আস্তে ওই ওষুধ মিশিয়ে আছে বলে ও ক্ষতি হয় না, নষ্ট হয় না, পচে যায় না। ওইগুলো নিয়ে রিসার্চ করে। এই থিওরি আর প্র্যাকটিক্যাল ভালো করে ভেবে দেখুন, থিওরি আর প্র্যাকটিক্যাল দুটো রিসার্চ করে যারা ওইখানে পড়াশোনা করে লেখাপড়া করে যারা পাশ করেছে তাদেরকে বলা হয় এমবিবিএস ডাক্তার। কে যদি কোনোদিন আমার কথাটা মিলিয়ে দেখবেন, যারা এমবিবিএস ডাক্তার হয়েছে, কি বাবা, ওরা অমনি করে কোনো একটা বড় হসপিটাল কলেজে গিয়ে, হ্যাঁ বড় বড় কলেজে গিয়ে রিসার্চ করে, থিওরি প্র্যাকটিক্যাল রিসার্চ করে, ওদেরকে আমরা বলে থাকি এমবিবিএস ডাক্তার। ভেবে দেখবেন যারা এমবিবিএস ডাক্তার তারা কি, তারা প্র্যাকটিক্যাল। তখন আজকের দিনে যারা এমবিবিএস ডাক্তার, তখনকার দিনে তাদেরকে বলা হতো মুনি, তাদেরকে বলা হতো ঋষি, তাদেরকে বলা হতো সত্যদ্রষ্টা। যেমন ভালো করে ভেবে দেখবেন আজকের এই বিশ্ব প্রকৃতিকে নিয়ে রিসার্চ করছে। কদিন আগে আমাদের চন্দ্রযান থ্রি চলে গেল, কি বাবা? হ্যাঁ, এই যে ভেবে দেখেছেন কোনোদিন আমাদের স্বপ্নের একটা জায়গা পূরণ করে দিয়ে গেল কে বলুন তো? আজকে দিনে তথা বিজ্ঞানীরা, ভারতবর্ষের বিজ্ঞানীরা। শুধু ভালো কথা, আরও আমি কোনো পার্টি বা রঙের গল্প আসবো না, ভালো করে ঠান্ডা মাথা ভাববেন, কারণ এখন মানুষের মনে পার্টি আর রং এই দুটো এসে গিয়ে গো সংসারও নষ্ট, সমাজও নষ্ট। জয় শ্রীরাম মানে সারা বিজেপি করে। আপনি ভেবে দেখবেন, যদি আপনি বলেন জয় শ্রীরাম, বলে ও শালা বিজেপির লোক। যদি বলেন বন্দে মাতরম, বলে ও শালা টিএমসি, ও টিএমসি করে। আর যদি বলেন ইনকলাব জিন্দাবাদ, বলে ও শালা ঠিক সিপিএম করে।
বুঝতে হবে তো, কি ভাষাটা বুঝতে হবে তো,
কি খুব ভালো করে ভেবে দেখবেন, আমাদের মনে এমন একটা জায়গা, তখনকার দিনে ভালো ভালো কথাগুলো এখন এমন আমরা কালো করে ফেলেছি, আমরা মানে বুঝি না। খুব ঠান্ডা মাথায় ভেবে দেখবেন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম মানে বিজেপি নয়, জয় শ্রীরাম মানে আমার শ্রীরামের আদর্শটাকে আমরা সুন্দর করে এই বিশ্বের দরবারে দাঁড় করাবো বলে আমরা যদি তার গুণানুকীর্তন করি, একটা গুণী মানুষের কথা যদি আমরা ভাবি, আমরা অনুধাবন করি, অনুসরণ করি, তাহলে আমরাও কিন্তু আস্তে আস্তে শ্রী অর্থে সুন্দর হব। হ্যাঁ বাবা, আস্তে আরো ভালো করে ভেবে দেখবেন, বন্দে মাতরম মানে কি?
কি ভাষা,
বন্দে মাতরম মানে টিএমসি নয়, বন্দে মাতরম ওই যখন ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ, ইংরেজদের বিরুদ্ধে যখন লড়াই, তখন এই ভারতবর্ষে বিনয় বাদল দীনেশ মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, তারা বন্দে মাতরম বলতো কেন? আমি বন্দনা করি আমার এই মাতৃভূমিকে। কি গো মা?
কি কথা, কি ভাষা, ঠিক
হ্যাঁ মা, বেশ বেশ, দেখেছো মা, আমার সেই যে মাতঙ্গিনী হাজরা, দেখেছেন, বুক ঝাঁঝরা করে দিয়েছিল কিন্তু ধরে রেখেছিল বন্দে মাতরম, আমি ভালোবাসি আমার এই মাতৃভূমিকে, বন্দনা করি।
এই মাত্র
কে? ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ মানে সিপিএম নয়, ইনকলাব জিন্দাবাদ মানে বিপ্লবী দীর্ঘজীবী হোক।
বুঝতে হবে।
এ কথাগুলো আজকের কোথায় দাঁড় করিয়েছি দেখেছেন? হ্যাঁ, যে কারণে ক্ষমা করবেন, যে কথায় কথার পরিপ্রেক্ষিতে বেরিয়ে এলো, ভালো করে ভেবে দেখবেন। আজকের আমরা বড় ভাগ্যবান যে এমন একটা মানুষ আমাদের আজকের প্রধানমন্ত্রী হয়ে আছেন, যার জমানাতে কিন্তু আমরা একটা ভালো জিনিস দেখে গেলাম। আমরা যে যা পার্টি করি বা রাগ করবেন না বাবা, কে সেটা কি? চন্দ্রযান থ্রি কিন্তু আমাদের সুন্দর করে গুছিয়ে দেখিয়ে দিয়ে গেল।
রাম মন্দিরটাও সুন্দর করে সাজিয়ে রেখে গেল। ক্ষমা করবেন আমার বাবা মায়েরা, রঙের গল্প নয়, ভেবে দেখবেন রাশিয়ার স্যাটেলাইট আর ভারতের স্যাটেলাইট, দুটো স্যাটেলাইট যাচ্ছিল, যাচ্ছিল না? রাশিয়ার স্যাটেলাইটটা কিন্তু আগে যাচ্ছিল, যাচ্ছিল না বাবা? যেতে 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 সবাই জানে যে রাশিয়া ফার্স্ট হবে, যেখানে চাঁদের যে এমন একটা জায়গায় তাদের কেন্দ্রভূমি ছিল বা যেটা তাদের নিদর্শন ছিল, একটা ঠিকানা ছিল, সেই জায়গায় যখন যাচ্ছিল সবাই জানে রাশিয়া ফার্স্ট হবে, কিন্তু এমন ভগবানের কি কল গো, কিছুটা যাওয়ার পরে বাস্ট হয়ে গেল। ফার্স্ট হতে গিয়ে বাস্ট। কিন্তু দেখেছো মা, আমাদের ভারতবর্ষের সেই স্যাটেলাইটটা গিয়ে সেই জায়গায় দাঁড়িয়ে পৌঁছে প্রমাণ করে দিল যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আজও গরিব দেশ হলেও বিশ্বের সবার কাছে আজকের মধ্যমণি। তাই তো রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। নেয়নি বাবা? আবার কি? তাই ভালো করে ভেবে দেখুন, আজকের যারা বিজ্ঞানীরা চলে যাচ্ছে কোথায়? চাঁদে, সূর্যে। তাহলে ভেবে দেখুন তখনকার বিজ্ঞানীরা যায়নি? তারা এই স্যাটেলাইট, তারা এই হ্যাঁ এই রকেট নিয়ে নয়, তারা দেহ রকেটটা নিয়ে তারা চলে যেত। এই যে সত্যলোক, জ্ঞানলোক, তপলোক, ব্রহ্মলোক, হ্যাঁ বিষ্ণুলোক, এগুলো দেখবেন আজও আছে। আজও দেখবেন নাসার বিজ্ঞানীরা প্রমাণ করে দেখছে আর সত্যি সেই সব স্থান আছে। এই যে চন্দ্র সূর্য, ভালো করে ভেবে দেখুন, তারা মানুষ কিনা পরের গল্প, তাদের কাছে তারা পৌঁছে গিয়েছিল, আর গিয়েছিল বলে তারাই প্রমাণ করে দিয়েছে চাঁদ একজন, চাঁদ একটা বস্তু আছে, সূর্য একটা বস্তু আছে, এবং সেখানে যাওয়া যায় দুটো শক্তির মাধ্যমে। এক হলো দেহযন্ত্র দিয়ে, এক কৃত্রিম যন্ত্র দিয়ে। এই বাবা, আজকের সেখানে আমাদের বোঝার আছে মায়েরা। তাহলে কারা? তখনকার বিজ্ঞানীরা প্রমাণ করে বললেন এই দেহযন্ত্রটা হলো শ্রেষ্ঠ যন্ত্র, আর এই দেহযন্ত্রের ভিতরে আছে কি? মূলাধার স্বাধিষ্ঠান মণিপুর অনাহত বিশুদ্ধ আজ্ঞা। এই আজ্ঞা চক্রে যেদিন তোমার চোখটা ফুটে যাবে সেদিন তুমি জানবে এই পৃথিবীর সব কিছু আছে। তাই তোমরা সবাই ওই চোখটা ফোটানোর জন্য অনর্গল গাও কৃষ্ণ নাম। সবাই মিলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, নিতাই গৌর হরি হরি বল।
রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে, নিতাই গৌর হরি হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম
রাম রাম
হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Ram Ram Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল।
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় জয় ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু জিউ কি নিতাই চাঁদ কি নবদ্বীপ ধাম কি আপন আপন গুরু কি হরিনাম কি ভক্তবৃন্দ কি নিতাই গৌর
জয়, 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 জয়। প্রেমানন্দে হরি বল হরি বল হরি।